আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi blogger. একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা হচ্ছে রবিবারের ব্লগ। তো এখন সকাল 7টা বাজে। গতকাল রাত্রে খাওয়ার পরে যে প্লেট, বোল, বাটি ছিল এগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। তো আমি সব কিছু ধুয়ে এখন বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আমি সকালে নাস্তা বানিয়ে নেব। এখন বাজে 7:30। তো এখন ওই খোলার পিঠা বানাবো নাস্তা খাওয়ার জন্য। শীতকালে এই খোলার পিঠাটা খেতে অনেক ভালোই লাগে। তো আমি শীতকালে প্রায় এই খোলার পিঠাটা বানিয়ে থাকি। এই খোলা জালি পিঠাটা কীভাবে বানাতে হয় এটা রেসিপিটি আমার অন্য একটা চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা যদি মন চায় তাহলে দেখে নিতে পারেন। সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন আমরা একসাথে নাস্তা খাবো। নাস্তা খাওয়ার পরে আমার ছেলেদেরকে একটু সময় দেবো, ওরা লেখাপড়া করবে। এরপর আমি ঘর গুছিয়ে নেব আর দুপুরে রান্নাটা বসাবো চুলা।
তো আমি দুপুরে রান্না করার জন্য আজকে একটা পাঁচমিশালি সবজি রান্না করব। এর জন্য হেরেনের ডাল সিদ্ধ দিয়েছি চুলায়। ডাল সিদ্ধ দেওয়ার সময় পেঁয়াজ কুচি, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু একসাথে দিয়েছি। এখন একটা আবার রুই মাছের ফেটে দিয়েছি। আমি সবসময় চিংড়ি মাছ না থাকলে রুই মাছের ফেটে দিয়ে সবজি রান্না করি, খেতে মজাই হয়। হেরেনের ডালটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য এই ডালটা আগে দিয়েছি। এখন মসুরের ডাল দিচ্ছি। শীতকালে এই সবজিটা খেতে অনেক ভালোই লাগে। তো সবজির মধ্যে আমি এখানে দিয়েছি ফুলকপি, আলু, বেগুন, শিম আর একটু পাতাকপি দেবো। পাতাকপিটা আর একটু পরে দেবো, কারণ পাতাকপি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পেঁপেও দিয়েছি সাথে। 4-5টা সবজি একসাথে মিলিয়ে এটা প্রায় রান্না করা হয় আমার। তো আমার ওইদিকে সবজিটা সিদ্ধ হতে থাক, আর আমি এখন একটু রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। এর জন্য মাছ আগে ভাজি করে নিচ্ছি। আমি সবসময় মাছ রান্না করার আগে একটু ভাজি করে নিই। মাছ একটু হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, এরপর এখন ভাজি করতেছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে মাছ নামিয়ে নেব। ওদিকে আমার সবজিও প্রায় কিছুটা সিদ্ধ হয়ে আসছে, এখন পাতাকপি দিয়ে দিব। এখানে 2 কাপের মতো পাতাকপি কুচি আছে, এটা এখন দিয়ে দিচ্ছি। একটু নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। তো আমি ওই চুলার মধ্যেই ফুলকপিটা বসিয়ে দিচ্ছি, এই জন্য পরিমাণ মতো তেল দিচ্ছি। এরপরে পেঁয়াজ কুচি, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে হালকা একটু তেলের মধ্যে ভেজে সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষে নেব।
এদিকে আমি মাছের জন্য মশলাটা কষানো দিচ্ছি। এখন এই তরকারিটা নেড়ে দেবো। তা একটু ঝোল দিব, অল্প করে ঝোল দিব, একটু ঝোল ঝোল রাখবো এই জন্য। এরপর ঢাকনা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট রান্না করব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ফুলকপি আর আলু দিচ্ছি। এরপর 1 কাপের মতো পানি দিয়ে সবজিটা কিছুক্ষণ রান্না করব। তো আমার সবজি রান্না হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। আর এখন আমি সবজির মধ্যে ভাগার দেব। বাগার দেওয়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো একটু তেল দিচ্ছি। এরপর রসুন কুচি দেব আর পেঁয়াজ কুচি দিব। আর এগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে তখন হাফ চামচ আস্ত পাঁচফোড়ন দিব। ভাগার দিয়ে নিচ্ছি। আমার আজকে রান্না এগুলোই। এরপর আমি ঘরটা একটু মুছে নিয়ে গোসল করে নামাজ পড়ে ভাত খাবো। খাওয়া দাওয়া শেষ করে আজকে আমার ছেলেরা বলতেছে বাইরে যাবে, ওদের ঘড়ি দরকার, অনেকদিন ধরে বলতেছে ঘড়ি কিনবে। তো ওদেরকে নিয়ে একটু ঘড়ি কিনতে যাব মার্কেটে।
আমরা এখন ঘড়ির দোকানে আসছি, ওরা ঘড়ি পছন্দ করতেছে। এরপর ঘড়ি কেনা হয়ে গেলে একটু বাইরে কিছুক্ষণ ঘোরাফেরা করবো, ঘোরাঘুরি করে তারপরে বাসা যাবো।
এদিকে আসো ভাইয়া, আমি এদিকে এদিকে আসেন ভাইয়া।
বাজার থেকে বাইরে থেকে আসার সময় আমি একটু তরকারি নিয়ে আসছি, ফুলকপি, শিম আর পেঁপে আনছি। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।